আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার ছাদের সেট আপ আপনাদেরকে দেখাবো, আর কি কি মাছ আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো প্রথমে এই হাউসটাতে প্রচুর পরিমাণে মিক্স গাপ্পি আছে। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল মিক্স গাপ্পি, হ্যাঁ, একেবারে পিওর ব্রিড থেকে বের হওয়া কিছু মিক্স মানে আছে। আর এমনিতেই হাই কোয়ালিটি মিক্স গাপ্পি এখানে রাখা আছে। কিছু কিছু ফিমেল দেখেন একেবারে জায়ান্ট সাইজ, তো অনেক সুন্দর মিক্স গাপ্পি এখানে। আর এগুলো হচ্ছে আমার প্যারেন্টস বা ব্রুড, এগুলো থেকে আমি বাচ্চা সংগ্রহ করি। তো এগুলো বেশিরভাগই মোজাইক গাপ্পি, মানে এখানে নাইনটি পার্সেন্ট গাপ্পি হচ্ছে মোজাইক। আমি যদি একটু দুটো মেল ধরে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে দুটো মেল আছে। তো দেখেন এগুলো একেবারে একটা একেবারে পিওর ডাম্বো মোজাইকের মতো, মনে হবে যে একেবারেই ডাম্বো মোজাইক। তো সবগুলাই বেশিরভাগই আমি মোজাইক থেকে মিক্স গাপ্পি করার চেষ্টা করি, তাহলে কালার কোয়ালিটিগুলো ভালো আসে, হ্যাঁ, লেজের প্যাটার্ন ভালো থাকে, সবাই আগ্রহ করে কেনে। তো এখানে আল্লাহর রহমতে প্রচুর পরিমাণে ফ্রাই আছে। আমি এক সপ্তাহ পর পর বা দশ দিন পর পর এখান থেকে ফ্রাই সংগ্রহ করি, প্রতিদিন সংগ্রহ করি না। এখানে কিছু মিক্স টাইপের মানে ব্ল্যাক মস্কো আছে, আর এই হর্নটগুলোর ভেতরে যেগুলো আছে এগুলো হচ্ছে অরেঞ্জ মলি। তো অরেঞ্জ মলি কালকে মানে গতকালকে আমি এখান থেকে বাচ্চা সংগ্রহ করেছি, ওই জন্যে এখানে বাচ্চা দেখা যাচ্ছে না। তো বর্তমানে আমি বলি প্রচুর টেম্পারেচারের কারণে ছাদে কিন্তু মাছের একটু সমস্যা হচ্ছে, মানে যদিও মরে যাচ্ছে না কিন্তু পানি ঘোলা হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, প্রচণ্ড রকমের তাপ হয় ছাদে। তো এখানে দেখেন একেবারে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল, বলতে গেলে ওভার কোয়ালিটির কিছু হাফ মুন কোবরা আছে। আর এগুলো হচ্ছে অরেঞ্জ বেলুন মলি, আর অল্প কয়টা কই সট্টেল আছে। তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে এগুলো থেকে প্রচুর পরিমাণে বাচ্চা পাওয়া যায়। আর কোবরাগুলোর কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি নেটের মধ্যে কিছু কিছু মাছ আছে নেটের মধ্যে ব্রিডিং করতে হয়, তাহলে খুব ভালো হয়, হ্যাঁ, বাচ্চা খাওয়ার সম্ভাবনা থাকে না। যদিও কোবরা বাচ্চা একটু কম খায়, তো বেলুন মলি বাচ্চা খেতে পারে, যেহেতু ওরা বাইরে থাকলে গাপ্পির বাচ্চা খেয়ে ফেলবে। এখানে দেখেন আরটিপি, মাশাআল্লাহ কতটা সুন্দর। এগুলো হচ্ছে প্যারেন্টস। তো দুঃখের বিষয় এটাই যে এখান থেকে এই প্যারেন্টসগুলো থেকে আমি যে বাচ্চাগুলো করেছিলাম প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জোড়া মাছ আমি করেছিলাম, কিন্তু আমি বাসাতে না থাকার কারণে একসাথে মাছগুলো সব মারা গেছে। এখন কী কারণে মারা গেছে, টেম্পারেচারের কারণে নাকি অন্য কোনো কারণে সেটা আমি বলতে পারবো না। বাড়ি এসে দেখছি আমার কোবরা আর হচ্ছে ওই রেড টেল প্লাটিনাম, ওগুলো মারা গেছিলো। কিছুক্ষণ আগে যেটা দেখলেন ওটা রেড মেটাল লেস আছে, ওটার ভিডিও আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাবো। তো এগুলো হচ্ছে রেড মস্কো, আর হচ্ছে কিছু রেডিয়াম বেলুন মলি আছে, মানে মন্টেল। তো এখানে খুব একটা বেশি পরিমাণে মাছ নাই। তো পুরো শীতে আমি রেডিয়াম বেলুন মলি থেকে একটা বাচ্চাও পাইনি। তবে শীত পার হওয়ার পরে বৈশাখ মাস থেকে আমি বাচ্চা পাওয়া, চৈত্র মাসের শেষের দিক বা বৈশাখ মাস থেকে বাচ্চা পাওয়া শুরু করেছে। তো আল্লাহর রহমতে কিছু বাচ্চা আমার হয়েছে অ্যাডাল্ট সাইজের। তো এখানে দেখেন খুবই কোয়ালিটিফুল কিছু ডাম্বো মোজাইক আছে। তো এগুলো আজকে আমি ব্রিডিংয়ে দিব, মানে নেটের মধ্যে দিব। এরা বাচ্চা দিয়ে বাচ্চা খেয়ে ফেলছে। যদিও ডাম্বো মোজাইক বাচ্চা কম খায়, কিন্তু আমার এই মাছগুলা বাচ্চা দেওয়ার পরে একটা বাচ্চাও রাখছে না। ওরা সব সবাই মিলে হয়তো বাচ্চাগুলো খেয়ে ফেলছে। দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটির। কানগুলো খুবই সুন্দর, লেজের প্যাটার্ন থেকে শুরু করে সবই একেবারে খুবই কোয়ালিটিফুল মাছ। আমি যে ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম এর ব্লাড লাইনটা খুব ভালো ছিল। তো এগুলো হচ্ছে রেড মেটাল লেস। আসলে হাউজের পানি দিয়ে ভিডিও করার কারণে লেসগুলো ভালো বোঝা যাচ্ছে না, তবে এগুলো সেমি অ্যাডাল্টের মাছ, হ্যাঁ সেমি অ্যাডাল্ট মাছ, সেজন্য এগুলোর সাইজ খুব একটা বড় হয়নি। তবে আর এক মাস এদের পরিচর্যা করলে এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল মাছ হয়ে যাবে। তো আমি যদি ডাম্বো মোজাইকগুলো আপনাদেরকে আরেকবার দেখাই, দেখেন কতটা সুন্দর আর কতটা কোয়ালিটিফুল, কানগুলো অনেক বড়।
হুম, দাঁড়াও একটু।
তো ছাদে মাছ চাষ করা কিন্তু একটু কঠিনই বলা যায়, কারণ আপনি আউটডোরের নিচে সরাসরি রোদ পড়লেও সেরকম সমস্যা হয় না, কিন্তু ছাদে যেহেতু ছাদের একটা তাপমাত্রা আছে, তারপরে সরাসরি সূর্য পড়ে, তো ছাদে মাছ চাষ করা একটু কঠিন, বিশেষ করে এই তাপের মধ্যে। তো এখানে মূলত আমার রেড মেটাল লেসের ব্রুডগুলো রাখা আছে। যদিও এখান থেকে কিছুক্ষণ আগে মাছ ধরার কারণে পানিটা একটু ঘোলা দেখাচ্ছে। আর এই পলিগুলোর বয়স অনেক, এক দুই বছর মতো হয়ে গেল, ওই জন্য এগুলো ছেঁড়া ফাটা হয়ে গেছে। এখানে আমার নিজের তৈরি একটা জাত আছে, মানে গাপ্পির, এগুলো আমি আপনাদেরকে অ্যাকোয়ারিয়ামে তুলে দেখাবো। এগুলো কিন্তু খুবই সুন্দর লাগে আমার কাছে। আর আমি একটা কথা বলি, এগুলো কিন্তু রেড মস্কো থেকে আমি বের করেছি। মানে আমার রেড মস্কো থেকে হঠাৎ করে আমি দেখলাম তিনটা মাছ ব্যতিক্রম হয়েছে। ওই তিনটা মাছ থেকে আমি দুইটা মাছ আলাদা করে বিট করে একটা জেনারেশন তৈরি করেছি। এখন দেখেন হান্ড্রেড পারসেন্ট কিন্তু ব্লাড লাইনগুলো একেবারে পিওর হয়ে গেছে। প্রত্যেকটা মাছের লেজের প্যাটার্ন, বডির প্যাটার্ন সবগুলোই কিন্তু সেম। এখানে অনেক পরিমাণে আছে, আমি একটু পরে অন্য হাউসে এগুলো শিফট করে দেব। তো আমি এই পাশে আরও কিছু ফলের ঝুড়িতে মাছ আছে, এগুলোতে বাচ্চা রাখা আছে।
এখানে আছে ব্লু ড্রাগন দ্বিতীয় ব্যাচের বাচ্চা, মানে আমার ফিমেলটা চারবার বাচ্চা দিছে, এটা হচ্ছে চতুর্থবারের, এটা হচ্ছে দ্বিতীয়বারের। এগুলো সবে লেজে কালার আসা শুরু হয়েছে। আর প্রথম ব্যাচেরটা আমার অ্যাকুয়ারিয়ামে আছে। তো এখানে রেড মস্কো আছে। তো অবশ্যই আপনারা ছাদে মাছ চাষ করতে গেলে একটু ছায়ার ব্যবস্থা করে দেবেন, নাহলে পানি তাড়াতাড়ি ঘোলা হয়ে যাবে। যদি তাপমাত্রা বেশি হয় তাহলে মাছ মারা যাওয়ার সম্ভাবনা আছে। তো এই ছিল আমার ছাদের মাছের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সকলে ভালো থাকবেন। আর রঙিন মাছ সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে এস এম এস করবেন। খোদা হাফেজ।